হ্যালো, আসসালামু আলাইকুম। এখানে যে রেসিপিটা দেখতে পারতেছেন, আশা করি অবশ্যই গোপালগঞ্জের মানুষ তো অন্তত চিনবেন, কারণ এটা গোপালগঞ্জের কিন্তু অত্যন্ত ফেভারিট একটি খাবার। কই মাছ দিয়ে লাউ শাক ভর্তা। আহ, এটার ফ্লেভারটাই অন্যরকম। নাকি ফ্লেভারটা গেলে একদম খিদা 100 100, খেতে শুধু ইচ্ছাই করবে। আসলে এই খাবারটা আমার খুবই একটি ফেভারিট খাবার, এই জন্য আমার কাছে এই এমনটা মনে হয়। হয়তো বা অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, তবে ভালো না লাগার কিছু নেই। এটা যে টেস্ট, যে একবার খাবে সে আরেকবার খাওয়ার জন্য মনে করেন যে চেষ্টা চালাইই যাবে। তবে আমার জানা মতে এটা কিন্তু গোপালগঞ্জের বাইরে খুব কম লোকই চিনে। অন্য কোনো জেলার লোক যদি এই খাবারটি খেয়ে থাকেন তাহলে আমাকে জানাবেন। আর এখানে দেখতে কেমন লাগতেছে আপনাদের কাছে তাও একটু জানান, কারণ আশা করি এটা দেখতেও আপনাদের কাছে সবার অনেক ভালো লাগবে। কারণ আসলে এই জিনিসটা দেখতেও যেমন সুন্দর, খাইতে তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর। কই মাছ দিয়ে লাউ শাক ভর্তা যারা খেয়েছেন তারা কিন্তু বুঝতে পারবেন ব্যাপারটা কি, কিন্তু যারা না খেয়েছে তারা কীভাবে বুঝবে? অন্তত গোপালগঞ্জের বাইরে আমি যে দেখছি রংপুর আছে, বরিশাল আছে, এরা চেনেই না। এরা যে মানে কি বলবো, এত টেস্টি খাবার এটা জানে না বা চেনে না, এটা অবিশ্বাস্য ব্যাপার।